আপনি শুধু বাংলাদেশের জিহাদ নিয়ে কথা বলেন আপনি ফিলিস্তিনে যান দেখেন তো যারা এই কথাগুলো উত্থাপন করে তাদেরকে আপনারা বলবেন তারা সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে আমাদেরকে যাওয়ার জন্য রাস্তা করে দেয় জিহাদ তো ইস্টেজের জিহাদ জিহাদ ইন্টারনেটের জিহাদ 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 চাই শুরু হলে আমরা নাই জিহাদ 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 চাই শুরু হলে আমরা নাই জিহাদ করে স্টেজে জিহাদ করে ইন্টারনেটে ফিলিস্তিনে যাবে না ফিলিস্তিনে যাওয়ার হিম্মত নাই জীবনে কোনোদিন একটা যুদ্ধে অংশ নেবে না অথচ জিহাদ জিহাদ করেই মারা যাবে আজকে আমাদের দেশে সবচেয়ে মারাত্মক সমস্যা যেটা সেটা হলেই যারা লেখাপড়া জানে না নাদান এই নাদানরাও এখন হয়ে গেছে বিরাট মহাপণ্ডিত যারই ফলশ্রুতিতে এই পরিস্থিতিগুলি সৃষ্টি হচ্ছে এক বক্তা সাহেব সম্মানিত উপস্থিতি রা আমাদের অমুসলিমরা আমাদের দুশ্মন অ মুসলিমদের পণ্য বর্জন করুন অ মুসলিমদের পণ্য বর্জন করার স্লোগান দিচ্ছে অথচ সেই বক্তার সামনের মাইকটা হল মেড ইন জাপান জাপানের তৈরি মাইকে ওয়াজ করছে ফিনল্যান্ডের তৈরি মোবাইল পকেটে আছে সুইজারল্যান্ডের তৈরি ঘড়ি হাতে আছে আর ফ্রান্সের তৈরি আছে আর হচ্ছে অমুসলিমদের পণ্য বর্জন করো অমুসলিমদের পণ্য বর্জন করলে যদি মুসলিমদের কোনো ক্ষতি না হয় যেমন আরো বিশ্ব করেছে ফ্রান্স যখন আল্লাহ নবীর সঙ্গে বেয়াদবি করেছে তাদের পণ্য বর্জন করেছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অর্থনৈতিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে এইভাবে যদি রাষ্ট্রীয়ভাবে সেটাকে বর্জন করার জন্য একটা পদক্ষেপ গ্রহণ করা হয় সেটা ভিন্ন ব্যাপার কিন্তু অমুসলিমদের যে সমস্ত পণ্য ছাড়া আপনি চলতে পারবেন না যেমন আপনাকে গাড়িতে সরতে হবে গাড়ি তো অমুসলিমেরা বানিয়েছে মুসলিম দেশে তো এখনো সেরকম উল্লেখযোগ্য গাড়ি পাওয়া যায় না কাজী সেসব ক্ষেত্রে সেগুলি ব্যবহার করা আমাদের প্রয়োজন আল্লাহ তখন ইহুদির কাছে নিজের বর্ম রেখেছিলেন আল্লাহ নবীর যুদ্ধের বর্ম ইহুদির কাছে বন্ধক রেখেছিলেন হাদিস কয়েক কেজি জব নিয়ে খেয়েছিলেন আল্লাহ নবীর কি খাদ্যের অভাব আল্লাহ কি খাবার দিতে পারেননি জালে যে ইহুদির কাছে বর্ম বন্ধক রাখতে হলো আল্লাহ নবী সে ছিলেন পৃথিবীর মুসলিমদের শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ নবী তো খাদা খাদ্যের অভাব নাই তোমার এক সময় খাবারের অভাব হলে তুমি অমুসলিমের কাছে কর্জ নিতে পারবা অমুসলিমদের কাছে লোন নিতে পারবা অমুসলিমদের সাথেও কেনা বেচা করতে পারবা এটা জায়েজ প্রমাণ করেই রসুল্লাহ সাল্লাম ব্যবস্থা করে দিয়েছি সমানিত উপস্থিতি এইভাবে জিহাদ জিহাদের জন্য যতই যারাই চিল্লাচিল্লি করুক না কেন এদের কোনো শুধুমাত্র ওই খালি ওইভাবে রাস্তার মধ্যে জিহাদ ওয়াচের মধ্যে জিহাদ ইন্টারনেটে জিহাদ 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 চাই শুরু হলে আমরা নাই শুরু হলে আমরা নাই সরকারকে গালাগালি করা হলো জিহাদ এক বক্তা সরকারকে গালাগালি করতেছিল জিহাদ করতে হবে সরকারের বিরুদ্ধে তারপরে যখন পুলিশ এসে গেল জুতা স্যান্ডেল ফেলে দিয়ে দিল দৌড় বক্তা তো পালিয়ে গেল ভারতে গিয়ে সেই বক্তার সাথে আমার দেখা তাহলে আপনি এখানে কেন জিয়াদ করবেন না সর্বনাশ যে অবস্থা সৃষ্টি হয়েছিল সেদিন আপনি উহাদের ইস্টেতে জিহাদ করেন আর শ্রোতা ফেলে পালিয়ে যান এই হলো এরা জিহাদি বক্তা সরকারের অনুমতি পেয়েছেন জিহাদে যেতে কি সরকারের অনুমতি লাগবে এই সরকার তো ইসলাম নিয়ে দেশ চালায় না ওনার তো দেহাদের অনুমতি লাগে না আমাদের লাগে এই আমরা যেতে পারি না আর আমরা সেগুলি নিয়ে অত বেশি বলিও না পাক হেফাজত করুন আল্লাহ আমিন ওই ভাইরাল নামক ভাইরাস বক্তা আরও বলেছেন তিনি যে জর্দা খাওয়া আলেমদের সাথে বসেছিলেন তারা সালাফিদের থেকে ভালো জদ্দা খাওয়া জদ্দা খাওয়ার কথা বলি জোদ্দা তো হারাম জিনিস কিন্তু তাদের আঁকিদা এতই ভ্রষ্ট তারা আল্লাহ সম্পর্কে লিখেছে আল্লাহর কি আন্দাজ নাই হওসু বিলেফ্দার হেদে মারেফত কেতাব আছে সদ্দরু পৃষ্ঠায় লেখা আছে আল্লাহর কি আন্দাজ নাই হৌস উল্লেহ্দ তারপরে তাদের বক্তা বলছেন কিয়ামতের মঠে জাহাজ লইয়া বাবারা তোমাদেরকে ফেললে সাইরা যাইবে না বাবারা কলা গাছের ভেলা ধরিয়া কোন মতো ভাষ্য থাকতো বাবারা রশিদ আহমদ গাঙ্গুহি রহমাল্লাহ কাসেম নানুদ্দি রহমাল্লাহ জাহাজ লইয়া আসিবে তোমাদেরকে সাইরা যাইবে না হ্যাঁ আরে আট রশির ভণ্ড বলেছিল আমার বাবা পরকালে তোমার দিবে তা আট রশিতে উনিশশো সালে সাতাশি না সাতাশি বা উনব্বই আমার এই আট রশির ভণ্ড বাবার দরবারে পানি টাঙ্কি ধসে সতেরো জন মুড়ি মারা গেল বাবার দরবারে বাবা বাঁচাতে পারে না আবার বাবা শাহজালালের নামে একটা ফেরি দিয়েছে আল্লাহর আলি শাহজালাল ধ্যান করিলে পাই বাবা মরে নাই মরে নাই রে তই শাহজালাল নামে ফেরি দিয়েছে সেই শাহজালাল ফেরিরে আগুন ধরলো বাবা শাহজালাল মাথাতে পারলো না ইরাকে যুদ্ধ হলো সাত সমুদ্র তেরো নদীর ওই পার থেকে ইরাকের মাটিতে বম্বিং করা হলো আব্দুল কাদের জিলাই পারলেন না ফিরাতে এই ভণ্ড জোদ্দা করত জোদ্দাখোর এদের সঙ্গে যেই ভন্ডা তাপ করে এদের সঙ্গে যারা বসে তাদের আকিদা মানহাজ কতদূর নিচে নেমেছে সালাফি মানহাজের থুতু দেওয়ার কারণে আল্লাহ পাক তার পরিণতি এমন ভাবে দিতে সোমবার আদাদ মাহু আসালা সাহাফেলি নারী ফলশ্রুতিতে আজকে দেওবন্দি ব্রেলবি সব একাকার হয়ে গেছে সম্রাট আকবর এটা দিনে এলাহি কায়েম করেছে দিনে এলাহি কায়েম করেছিল সম্রাট আকবর সেই দিনে এলাহিটা ছিল সব ধর্ম মিলে একটা ধর্ম বানিয়েছিল তার নাম দিয়েছিল দিন এলাহি এই সমস্ত লোকেরা সমস্ত মাঝাব তরিকা মিক্সিং করে সেরেক বেদাত দিয়ে জগা খিচুড়ি তৈরি করার জন্য চেষ্টা চালাচ্ছে আল্লাহাক তাদেরকে হেদায়েত করুন পুরুষ লোকদের আঙ্গুলে কোনো প্রকার আংটি পরা যাবে কি রসুল্লাহ সাল্লাম আংটি ব্যবহার করতেন শিল মোহর মারার জন্য শিল মোহর মারতেন আংটির উপরে প্রথমের লাইনে লেখা ছিল আল্লাহ তারপরের লাইনে লেখা ছিল রসুল তারপরের লাইনে ছিল মোহাম্মদ নিচ থেকে পড়লে রসুল উল্লাহ তিন লাইনে তিনটা শব্দ লেখা ছিল ওটা দিয়ে শিল মারতেন এইভাবে সামনের দিকে থাকতো আংটির এরকম করে কালি দিমের শিল মেরে দিতাম আংটি হিসাবে ব্যবহার করতেন সৌন্দর্যদের জন্য যদি কেউ ব্যবহার করতে চায় করতে পারে তবে স্বর্ণের এবং রূপের আংটি ব্যতির আগামী বাইশ ও তেইশে ফেব্রুয়ারি বৃহস্পতি ও জুমাবার তাবলিগি ইস্তেমার ময়দান ভারুয়া পাড়া হ্যাঁ ভরুয়াপাড়া ভরুয়াপাড়া বেলপুকুর রাজশাহী বেলপুকুর মানে আমাদের আম চত্বর আর বেলপুকুর বাইপাস থেকে একটু ভিতরে ঢুকে আম চত্বর থেকে বেলপুকুর বাইপাসে ওঠার আগে হাতের বামে হলো আমাদের ইস্তেমার ময়দান ওখানেই নিজস্ব জমিতে আগামী বাইশ ও তেইশে ফেব্রুয়ারি তাবলিগি ইস্তেমা অনুষ্ঠিত হবে আপনারা শরিক হবেন ইনশাল্লাহ আমাদের আরও অনেক আলোচ্য বিষয় বাকি আছে যেগুলি আজকে আলোচনা করার ইচ্ছা ছিল কিন্তু সময় নেই আল্লাহ চাহে তো পরবর্তীতে আবার সুযোগ পেলে আলোচনা করা হবে আহ্বান